Good morning everyone, welcome back to our channel Kishmish. সকাল সকাল আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কালকের ভিডিওটা এন্ড করেছিলাম রাত্রেবেলা ডিনার কিছু ক্লিপিংস দেখিয়ে, তো শেষ করতে ভুলে গেছিলাম। আজকে সকাল থেকে আবার একটা ব্লগ স্টার্ট করছি। তো এখন আজকে কি দেখাবো বলো, দুদিন ধরে তো ছাদে উঠতেই পারিনি। আজকে তৃতীয় দিন, ডে 3 ইন নামখানা। প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, বাট এখন একটু ধরেছে, বাট হালকা পাতলা তো হতেই থাকছে। আর চারপাশটা পুরোটাই মেঘ, পুরোটা মেঘ, একদম মেঘলা হয়ে আছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব জমি, দেখে মনে হবে যেন পুকুর হয়ে গেছে, এতটা জল জমে গেছে সব। এই দেখো, আর ছাদের অবস্থা দেখেই বুঝতে পারছো পুরো ভিজে গেছে একদম। এদিকটায় তো গোয়াল ঘরটা ছিল, এদিকটা এখন বাড়ি হচ্ছে। তো পিছনে ওই দেখো পুরো একদম, এই দেখো, এইটা দেখে বুঝতে পারবে যে এটা জমি, দেখে মনে হবে যেন একটা পুকুর। ধানের এখন ওই ছোট যে বীজ থেকে যে চারা গাছ হয় ওইটার টাইম, তো সবারই এখন মাথায় হাত, কবে বৃষ্টি কমবে তারপরে সব হবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আজকে দুপুরবেলাতে চিকেন তো হবেই, তার সাথে ইলিশ মাছ খুব ভালো পাওয়া গেছে নাকি, সেজন্য ইলিশ মাছও নিয়ে আসা হয়েছে। তো এই হবে আজকে চিকেন ইলিশ মাছ, এই দিয়ে লাঞ্চ হবে। আর বর্ষার প্রথম ইলিশ মাছ খাওয়া হবে আজকে আর কি, আমার বিশেষ করে। তো এখন স্নান টান করা হয়নি, ও গেছে, চুলটা অনেকটা বড় হয়ে গেছে, তো একটুখানি চুলটা কাটতে গেছে। আমি এতক্ষণ ধরে আর কি মামনির সাথেই ছিলাম, টুকটাক হেল্প করছিলাম। আর এই এখন একটু ছাদে এসেছি, জামা কাপড়গুলো তো শোকায়নি, তো সিঁড়ির কাছেই মেলতে হয়েছিল কালকে, তো জামা কাপড়গুলো নিয়ে এবারে স্নান করতে যাব। চলো টাটা এখনকার জন্য। তো এখন স্নান টান করা হয়ে গেছে, এখন একটু ছাদে এসেছি কাপড়টা মেলতে। জানি না কতক্ষণ ধরে কাপড়টা মেলতে পারবো, কারণ এখনই তুলে নিয়ে যেতে হবে হয়তো, কারণ আবার বৃষ্টিটা আসবে। তো চলো নিচে যাই এবার, রান্নাবান্না হচ্ছে নিচে অলরেডি। তো আবার বৃষ্টি আসবে বলছে, কতক্ষণ ছাদে রাখতে পারবো জানি না, তবু মেলে দিয়ে তো যাই। আর কালকের যে ওই শাড়িটা সেটাও হচ্ছে শোকায়নি, মামনি শাড়ি পরেই এখন চালাচ্ছি। কারণ একটা বাটিকের শাড়ি দিয়ে দিল, তো এটাই পরে নিয়েছি আপাতত। কী করবো এখন, কিছু করার নেই। তো চলো এবার নিচে যাই।
সবাই বাড়িতে কষা মাংস খেতে ভালোবাসে, তাই অল্প করে কষা মাংস এখানে তুলে রাখা হয়েছে। আর যেহেতু ইলিশ মাছ হয়েছিল তাই ইলিশ মাছের তেল এখানে রাখা ছিল আলাদা করে, সাথে ছিল শাক ভাজা। তোমাদের কতবার ইলিশ খাওয়া হয়ে গেল এই বর্ষায় জানিও। হলদিয়ার বাড়ির কাঁঠাল গাছটাতে প্রথমবারের জন্য ফল ধরেছিল, তাই গাছের প্রথম ফল যেহেতু বাবা গেছিল কাঁঠাল আনতে। আর একটা কাঁঠাল থেকে ঠিক এতগুলো কোয়া বেরিয়েছে, দেখো একদম খাজা কাঁঠাল।
উদ্দেশ্যে একটা জিনিস দেখাই, আপনারা বেদানা কি কালার দেখেছেন? লাল। এ দেখুন সাদা বেদানা কখনো দেখেছেন? এই হচ্ছে বাড়ির গাছে সাদা বেদানা, খেতে কিন্তু এক্স্যাক্টলি একদম লাল বেদানার মতোই।
এই যে তোমাদের বলছিলাম না সাদা রঙের হচ্ছে ডালিম মানে বেদানা, এই দেখো এই গাছটায় হয়, এটা এখনো হয়েছে। এই দেখো ছোট্ট একদম, দেখতে পাচ্ছ? দাঁড়া ফোকাস নিচ্ছে না। এই দেখো এই গাছটাতে হয়। আর ওই দিকের আরেকটা গাছ আছে এই সামনের দিকটাতে, সেটাতে এমনি নর্মাল কালারের যেরকম হয় বেদানা সেরকম হয়। হ্যালো এভরিওয়ান, সকাল থেকে ভিডিওটা করিই নি আর কি সেরকমভাবে, তো টাইম হয়নি আর টুকটাক কাজেও বিজি ছিলাম। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে যাব এখান থেকে আর লাঞ্চটা করব। লাঞ্চটা করে বেরিয়ে যেতে হবে, কারণ এবার ডিউটি করতেও হবে আর ছুটি শেষ। তো লাঞ্চটা করে নিই, করে বেরিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো। কতদিন পর এরকম ঝলমলে একটা আকাশ দেখাতে পাচ্ছি দেখো, নাহলে তো একদম পুরো মেঘলা হয়েছিল। যদিও খুব যে আকাশ ঝলমলে সেটা না, বাট তাও আকাশটা বেশ ভালোই লাগছে, সুন্দর। হ্যালো এভরিওয়ান, তো এখন ঘড়িতে বেজে গেছে 1:04, আর আমাদের ট্রেন আছে, বাবারে, আমাদের 1:35-এ। এখন আমরা এই টোটোতে আছি, ব্রিজটা পেরোবো আর কি। তো চলো দেখতে থাকো, দাঁড়াও তোমাদের দেখাই কি সুন্দর লাগছে ব্রিজটা। তো আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে নামখানা স্টেশনে। প্রচুর ভারী ব্যাগ হয়েছে, মামনি যা পেরেছে ঠুসে দিয়ে দিয়েছে একদম, চাল থেকে সবজি থেকে যা হয়েছে একদম, মাছ থেকে। এই যে নামখানা স্টেশন। আর একজনকে দেখো বয়ে বয়ে অবস্থা খারাপ। আমরা দুজনে মুটে মজুর এখন যাচ্ছি। ট্রেন দিয়ে দিয়েছে গো, চলো চলো চলো। এই যে ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে।
চলো গাড়িতে উঠে আবার কথা বলছি।
তো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম, তাই তো? দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও ব্লগ নিয়ে। টাটা।